সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশ land সার্ভে যে নতুন রূপে আত্মপ্রকাশ করলো, সেই আত্মপ্রকাশে কিন্তু অনেকগুলো পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ যে কোনো সেবা, অর্থাৎ land সংক্রান্ত যে কোনো সেবা গ্রহণ করতে হলে এখন কিন্তু অনলাইনে প্রথম অবস্থায় রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হয়। আর এই রেজিস্ট্রেশন কীভাবে সম্পন্ন করবেন সে বিষয়ে একটি ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। অর্থাৎ এখন এই ভিডিওর মূল বিষয় হচ্ছে রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর কিভাবে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে অনলাইনে আপনার এনআইডি ভেরিফাই করবেন অথবা আপনার প্রোফাইলটি সম্পূর্ণ নতুন রূপে আপডেট করে নেবেন, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে জমি জমা সংক্রান্ত গুরুত্বপূর্ণ সকল ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি কিভাবে আপনি রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর বা রেজিস্ট্রেশন সম্পন্ন করার পর কিভাবে আপনার প্রোফাইলটি নতুন রূপে আপডেট করবেন। তাহলে চলুন দেখে আসি। চলে আসলাম রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর যে ড্যাশবোর্ডটি আপনার সামনে আসবে সেই ড্যাশবোর্ডে আমি এখন চলে আসছি। অর্থাৎ রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পরে আপনার সামনে এই পেজটি উপস্থাপন হবে। আর রেজিস্ট্রেশন কিভাবে করবেন সে বিষয়ে ইতিপূর্বে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে। যদি আপনাদের দেখার প্রয়োজন হয় বা বোঝার প্রয়োজন হয়, এই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ঢুকে আপনি ভিডিওটি একবার দেখে নেবেন কিভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। আর যদি আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করা থাকে তাহলে কিন্তু আর আপনাকে ভিডিওটি দেখতে হচ্ছে না, আপনি সরাসরি প্রোফাইলটি আপডেট করে নেবেন। আপডেট ছাড়া কিন্তু আপনি এখান থেকে কোনো সেবাই গ্রহণ করতে পারবেন না। খেয়াল করেন, এই mutation, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ এই সংক্রান্ত যে কোনো সেবা যদি আপনি অনলাইন থেকে নিতে চান বা গ্রহণ করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এনআইডি কার্ডটি আগে ভেরিফাই করে প্রোফাইল আপডেট করে নিতে হবে। আর যদি আপনি এনআইডি কার্ড যাচাই না করেন তাহলে কিন্তু আপনি mutation, ভূমি উন্নয়ন কর, Khotian সংক্রান্ত কোনো সেবাই গ্রহণ করতে পারবেন না। সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশন করার পরে আপনাকে প্রোফাইলটি আপডেট করতে হবে, অর্থাৎ প্রোফাইল আপডেট এবং আইডি কার্ড যাচাই করে নিতে হবে। তাহলে চলুন আমরা দেখে আসি কিভাবে আইডি কার্ডটি আগে যাচাই করবেন। আইডি কার্ডটি যাচাই করার জন্য প্রথম অবস্থা আপনাকে যেতে হবে প্রোফাইলে। দেখেন, খেয়াল করেন, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, তার ভিতরে একটি অপশন আছে এই প্রোফাইল। এই প্রোফাইলে একটি ক্লিক করে আপনি আইডি কার্ড যাচাই করতে পারবেন। অথবা আরেকটা অপশন আছে, এই দেখেন আপনার নামের সোজা পাশে যে তীর মার্কটা আছে, এখানে ক্লিক করলে এখানে লেখা আছে আমার প্রোফাইল, এখানে ক্লিক করে আপনি আইডি কার্ড যাচাই বা প্রোফাইল আপডেট করতে পারবেন। আমি এখানে যাচ্ছি না, এখানে না যেয়ে আমি আপনাদের সরাসরি সামনে দেখা আছে, এই সামনে দেওয়া আছে প্রোফাইল, এখানে একটি ক্লিক করছি।
এখানে ক্লিক করার পরে খেয়াল করেন আমার সামনে কিন্তু এখানে কিছু তথ্য অলরেডি চলে আসছে, অর্থাৎ আমি ইতিপূর্বে যে রেজিস্ট্রেশন করেছি যে তথ্য দিয়ে সেই তথ্য কিন্তু এখানে দেখাচ্ছে, নাম plus mobile number, user ID এখানে দেখাচ্ছে। অন্য তথ্যগুলো কিন্তু এখানে এখনো ফুলফিল হয় নাই, এই জন্য এগুলো দেখাচ্ছে না। এখন আমি এটা কি করব, এখন আমি প্রথম অবস্থায় খেয়াল করেন, আপনি আর একটা জিনিস খেয়াল করেন, এখানে নন ভেরিফাই অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটি এখনো ভেরিফাই হয় নাই বিধায় এখানে কিন্তু যে লাল মার্কের ভিতরে লেখা আছে নন ভেরিফাই অ্যাকাউন্ট। যদি আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যায় তখন কিন্তু এখানে এই রেড মার্কটি আর থাকবে না। এখন আপনাকে কি করতে হবে, এখন আপনাকে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন, এখানে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার আগে আপনাকে অবশ্যই আপনার সাথে আপনার জাতীয় পরিচয়পত্রটি রাখতে হবে। আপনি যাচাই করুন ক্লিক করলেন কিন্তু আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ তথ্য নাই, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। অবশ্যই আপনার কাছে প্রয়োজনীয় তথ্য রেখে তারপরে আপনি কাজ শুরু করবেন। আমি এখন যাচাই করুন এখানে একটি ক্লিক করছি। ক্লিক করার পরে খেয়াল করেন এখানে আসছে জাতীয় পরিচয়পত্রের তথ্য, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার ইংরেজিতে এখানে লিখতে বলা হয়েছে। আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে সঠিকভাবে লিখে দিবেন, কোনো ভুল করা যাবে না। আমি আইডি কার্ড নাম্বারটি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে নিচে আছে জন্ম তারিখ, আপনার আইডি কার্ডে যে জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি এখানে লিখবেন, কোনো ভুল করা যাবে না। এখানে আমি জন্ম তারিখ লিখে দিচ্ছি। জন্ম তারিখ লিখে দেওয়ার পরে খেয়াল করুন নিচের দিকে আপডেট করুন, এই আপডেট একটি ক্লিক করবেন। আমি এখন এই আপডেট একটি ক্লিক করছি। ক্লিক করার পর খেয়াল করেন আপনার আইডি কার্ডে যে নাম আছে আপনার সেই নামটি, আপনার পিতার নাম, আপনার মাতার নামটি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে, অর্থাৎ অনলি তিনটি নাম, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম এখানে দেখাইছে, অন্য কিছু কিন্তু এখনো দেখায় না। এটা পরে স্টেপে আসতেছে, খেয়াল করেন। এখন আপনার কাজটা কি, আপনার নাম লিখুন, আপনার পিতার নাম লিখুন, আপনার মাতার নাম লিখুন। এই তিনটি ঘরে উপরে যে তথ্য আছে ঠিক হুবহু একই তথ্য নিচে লিখে দিবেন। আপনি কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এখানে থেকে কিন্তু আপনি কপি করে নিচে এনে বসাতে পারবেন না, আপনাকে এই সেম জিনিস হুবহু দেখে দেখে লিখতে হবে। আমি লিখে দিচ্ছি, নাম লিখে দিলাম, তারপর লিখব পিতার নাম বাংলায়। তিনটি লেখা হুবহু নিচে তিনটি ঘরে লিখে দিলাম। দেওয়ার পরে হালনাগাদ এবং যাচাই, হুবহু লিখে দেওয়ার পরে হালনাগাদ এবং যাচাই এখানে একটি ক্লিক করবেন। আর একটা জিনিস খেয়াল করেন, আপনি সঠিকভাবে লেখার পরে এই তিনটি পজিশনে কিন্তু টিক মার্ক হয়েছে, অর্থাৎ ভুল হলে কিন্তু টিক মার্কটা আপনার আসতো না, অর্থাৎ আপনি শিওর থাকেন যদি টিক মার্ক আসে তাহলে আপনার লেখা সঠিক আছে। হালনাগাদ এবং যাচাই এখানে একটি ক্লিক করছি। ক্লিক করার পর আপনাকে কিন্তু পরবর্তী স্টেপে নিয়ে আসছে। খেয়াল করেন একটু আগে কিন্তু আমাদের এখানে ছিল রেড মার্ক, এখন কিন্তু এখানে সবুজ হয়ে গেছে। এখানে লেখা আছে জাতীয় পরিচয়পত্র দ্বারা ভেরিফাইকৃত অ্যাকাউন্ট, অর্থাৎ আমার জাতীয় পরিচয়পত্র দ্বারা অ্যাকাউন্টটি ভেরিফাই করা হয়ে গেছে। আর একটা জিনিস অ্যাডভান্স বলে রাখছি, যদি আপনারা পাসওয়ার্ড পরিবর্তন করতে চান এখান থেকে করতে পারবেন, আমার প্রয়োজন নাই, আমি তাই করছি না। এখন আসেন, আমি যে তথ্যগুলো অ্যাড করলাম সেই তথ্যগুলো কিন্তু এই প্রোফাইলে অ্যাড হয়ে গেছে, আগে কিন্তু এখানে ছিল না। যা লিখছি সবগুলো তথ্য এখানে চলে আসছে। এখন আরও কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো হচ্ছে এই উপরের দিকে খেয়াল করেন, প্রোফাইল আপডেট করুন, এখানে এটি ক্লিক করে বাকি কাজ সম্পন্ন করতে হবে। তার জন্য আমি প্রোফাইল আপডেট করুন এখানে এটি ক্লিক করছি, আপনারা এখানে এটি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর খেয়াল করেন এখানে কি আসছে, ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেস যুক্ত করতে বলা হয়েছে। একটা জিনিস ভালো মতো খেয়াল করেন, এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস ঘরটায় স্টার মার্ক নাই, অন্যগুলো যেমন স্টার মার্ক করা আছে, লাল স্টার মার্ক, এটা কিন্তু স্টার মার্ক নাই। তাহলে আমি আপাতত এখানে ইমেল অ্যাড্রেস অ্যাড করছি না, যেহেতু আমার এখানে মোবাইল নাম্বার অ্যাড করা আছে। এরপরে আছে খেয়াল করেন পিতার নাম বাংলা, এর পাশে আছে পিতার নাম ইংরেজিতে। এখানে আপনাকে পিতার নাম ইংরেজিতে, এখানেও কিন্তু স্টার মার্ক নাই, তারপর আমি পিতার নামটি ইংলিশে লিখে দিচ্ছি। পিতার নাম লিখে দেওয়ার পরে খেয়াল করেন মাতার নাম বাংলা লেখা আছে, এর পাশে আছে মাতার নাম ইংরেজিতে। আমি এখানে মাতার নামটা ইংরেজিতে রেখে দিচ্ছি। মায়ের নামটি লিখে দিলাম। মায়ের নামটি লিখে দেওয়ার পরে খেয়াল করেন আপনি বিবাহিত না অবিবাহিত, এখানে কিন্তু একটা অপশন আছে, আপনি যেটা সেটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যেহেতু অবিবাহিত সিলেক্ট করা আছে, আমি এখানে বিবাহিত দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খেয়াল করেন নিচের দিকে একটি অপশন আসছে, স্বামী স্ত্রীর নাম বাংলায়, স্বামী স্ত্রীর নাম ইংরেজিতে। এটাও কিন্তু রেড মার্ক করা নাই, তারপর আমি লিখে দিব, না দিলেও কিন্তু এটা হবে। আমি এখন এখানে স্ত্রীর নাম লিখে দিচ্ছি, আর স্ত্রীর নাম অবশ্যই পাশে বাংলা লিখবেন, স্ত্রীর নাম এ পাশে আবার ইংরেজিতে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি, এটা কিন্তু আপনার কম্পালসারি না, দিলে হবে না দিলেও হবে। তার নিচে আছে খেয়াল করেন জন্মস্থান, অর্থাৎ যে ঘরগুলো গ্যাপ আসছে যেটা পূরণ করা দরকার বা আমি করে দিচ্ছি, আপনাদের খেয়াল করেন। এখানে আছে জন্মস্থান লিখুন, এটাও কিন্তু আপনার জন্য বাধ্যতামূলক না, স্টার মার্ক করা নাই। তারপর আমি লিখে দিচ্ছি জন্মস্থান মানিকগঞ্জ, ধর্ম লিখে দিচ্ছি ইসলাম। এরপর আছে খেয়াল করেন নিচের দিকে লিঙ্গ, অর্থাৎ আপনি পুরুষ না মহিলা সেটা এখানে চয়েস করতে বলা হয়েছে। এখানে ক্লিক করে আমি পুরুষ দিলাম। তারপর আছে রক্তের গ্রুপ, যদি জানা থাকে দিবেন, না থাকলে সমস্যা নাই। পেশা, অর্থাৎ আপনি কি কাজ করেন সেটা আপনি এখানে লিখে দিবেন। জাতীয়তা বাংলাদেশি লিখে দিলাম।
শারীরিক সক্ষমতা, আপনি দৃষ্টি প্রতিবন্ধকতা আছে কিনা বা প্যারালাইজ কিনা, বাক প্রতিবন্ধী কিনা, অর্থাৎ কোনো প্রতিবন্ধী কিনা, এটা বোঝানো হয়েছে আর কি। যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে দিবেন, আর না থাকে নাই দিবেন। এটা তোমার নাই, নাইতে ক্লিক করলাম। প্রবাসী বাংলাদেশি, অর্থাৎ আপনি প্রবাসী থাকেন না বাংলাদেশে বসবাস করেন, সেটা এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমি বাংলাদেশে বসবাস করি, এখানে লিখছি হ্যাঁ। এখন আপনি খেয়াল করেন এখানে আছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। এখন আপনারা খেয়াল করেন এখানে আছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। আমি এখানে বর্তমান ঠিকানায় বিভাগ সিলেক্ট করছি, ঢাকা জেলা, মানিকগঞ্জ উপজেলা, হরিরামপুর, পোস্ট অফিস কোড হচ্ছে 1831। ঠিকানা, আপনার আইডি কার্ডে যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা এখানে লিখবেন, সঠিকভাবে কোনো ভুল করা যাবে না। আমি এখানে ঠিকানা লিখে দিচ্ছি। ঠিকানা লেখার পর আপনি খেয়াল করেন এই পাশে আছে স্থায়ী ঠিকানা। এখানে যদি আপনার ঠিকানা ভিন্ন হয় তাহলে আপনি আপনারা লিখে দিবেন, আর যদি দুটো অ্যাড্রেস সেম হয় তাহলে নিচে দিয়ে খেয়াল করেন বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হলে এই বাটনে ক্লিক করুন। যেহেতু আমাদের এক, তাহলে এটা আমি ফিল আপ করছি না, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দুটো অ্যাড্রেস কিন্তু সেম পাশাপাশি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন আসেন হালনাগাদ করুন। এই নিচে দিকে খেয়াল করুন হালনাগাদ করুন। যদি এখানে এটি ক্লিক করেন আপনার তথ্য কিন্তু এখানে আপডেট হয়ে যাবে। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে আবার বাতিল করতে পারবেন। খুব সতর্কতার সহিত আপনি ভালোভাবে দেখে চেক করে তারপরে হালনাগাদ করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু এটা যাচাই হয়ে যাবে। আমি এখন হালনাগাদ করুন একটি ক্লিক করছি। ক্লিক করার খেয়াল করেন এখানে কিন্তু প্রোফাইল অগ্রগতি 100% দেখিয়েছে, অর্থাৎ আমার কিন্তু কাজ হয়ে গেছে। এখানে লেখা আছে আপনার প্রোফাইল সফলভাবে হালনাগাদ করা হয়েছে। তারা কিন্তু আমাকে অলরেডি একটা মেসেজ দিয়ে দিছে আমার ড্যাশবোর্ডে। আপনাদের ক্ষেত্রে ঠিক এভাবে একটি মেসেজ আসবে, প্লাস এখানে 100% দেখাবে। এখন কিন্তু আপনি এখান থেকে যে কোনো সেবা গ্রহণ করতে পারবেন। আমি আপনাদের একটি জিনিস আবারও বলছি, খেয়াল করেন, এই প্রোফাইল আপডেট করার সময় যে জিনিসগুলো স্টার মার্ক করা সেগুলো অবশ্যই আপনাকে বাধ্যতামূলক ফিল আপ করতে হবে, আর যেগুলো স্টার মার্ক নাই অপশনাল সেগুলো দিলেও হবে, না দিলেও হবে। তারপরে যেগুলো দেওয়ার মতো সেগুলো আপনি দিয়ে দিবেন, তাতে কোনো সমস্যা নাই। আর আমি কিন্তু এই ভিডিওতে ইমেল অ্যাড্রেসের ঘরে ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করিনি, তাতে কিন্তু কোনো আমার সমস্যা হয়নি। আপনারা প্রয়োজন দিবেন, আর যদি প্রয়োজন মনে না করেন তাহলে দেওয়ার দরকার নাই। এখন আপনি এই মিউটেশনে ক্লিক করলে আপনার খারিজ আবেদন করতে পারবেন। ভূমি উন্নয়ন কর পরিষদের জন্য এখানে ক্লিক করে কাজ করতে পারবেন। Khotian বা অন্য কোনো তথ্যের জন্য এখানে ক্লিক করে আপনি কাজ করতে পারবেন। আমি এখন এই মিউটেশনে একটি ক্লিক করছি, খেয়াল করেন এখন কিন্তু আমাকে নতুন আবেদন করতে ক্লিক করুন, এখানে নিয়ে আসছে। যদি আমি এই প্রোফাইল আপডেট না করতাম তাহলে কিন্তু আমার এই অপশনটি সরাসরি এখানে আসতো না। নতুন আবেদন করতে ক্লিক করুন, এখানে এটি ক্লিক করছি, খেয়াল করেন এর পরবর্তী ধাপে কিন্তু আমাকে নিয়ে আসছে। এভাবে আপনারা খাজনা নামজারি আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু আমি একটু আপনাদের অ্যাডভান্স দেখে রাখলাম। এই নামজারি আবেদন বা খাজনা আবেদন কিভাবে করবেন বা কিভাবে খাজনা পরিশোধ করবেন বা কিভাবে ডিসিআর পরিশোধ করবেন, বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আরও একাধিক ভিডিও নিয়ে আসবো পূর্ণাঙ্গ রূপে। আর সেই ভিডিওগুলো যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন আমার এই ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য আরও নতুন কোনো ভিডিও নিয়ে।